আপনার ঘরে যদি ৫টি মেডিসিন থাকে তাহলে ইমার্জেন্সি, হঠাৎ করে পেটে ব্যথা, মাথা ব্যথা, গ্যাসের চাপ, সর্দি কাশির সমস্যা, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, যদি ৫টি মেডিসিন আপনার ঘরে থাকে, পাশাপাশি এটার লক্ষণ জানা থাকে, তাহলে কিন্তু আপনি সহজে এটি ব্যবহার করে আল্লাহ চাইতে ইনশাআল্লাহ তাআলা সুস্থতা লাভ করতে পারে। তো আমি ৫টি মেডিসিনের কথা বলবো, যেই ৫টি মেডিসিনের লক্ষণ এবং এর ব্যবহার বিধি সম্পর্কে জানাবো। এজন্য ভিডিওটি একবার শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। তো প্রিয় বন্ধুরা, আজকে ৫টি মেডিসিন নিয়ে আমি কথা বলবো, যে ৫টি মেডিসিন প্রতিটি ঘরে দরকার এবং শুধু মেডিসিন থাকলে হবে না, এর প্রয়োগ বিধি সম্পর্কে, ব্যবহার বিধি সম্পর্কে আপনাকে জানতে হবে যে কিভাবে ব্যবহার করব, কোন লক্ষণে মেডিসিন ব্যবহার করব। আপনার জ্বর হলো, সর্দি হলো, কাশি হলো, মাথা ব্যথা, জ্বর, মাথা ব্যথা, আপনি বৃষ্টি থেকে ভিজে আসার পরে দেখা যাচ্ছে আপনার রাত্রে জ্বর এসেছে, এখন কোন ওষুধ আপনি গ্রহণ করবেন? Treat the patient not the disease, রোগ নয় রোগীর চিকিৎসা করা হয়। হোমিওপ্যাথিকে একমাত্র যে রোগীর শারীরিক এবং মানসিক লক্ষণের উপরে ভিত্তি করেই চিকিৎসা দিয়ে থাকে। এই জন্য হোমিওপ্যাথিকের ট্রিটমেন্টটা স্থায়িত্ব হয়, যদিও সময় লাগে কিন্তু স্থায়িত্বটা অনেক। আশা করি আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন, কারণ আপনি যদি সঠিক নিয়মে সঠিক রোগীকে সঠিক লক্ষণে চিকিৎসা দিতে পারেন, আশা করি যে কোনো রোগ ইনশাআল্লাহ তাআলা মুক্তি লাভ করবে। তো প্রিয় বন্ধুরা, আমি প্রথমে যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো অ্যাকোনাইট। অ্যাকোনাইট ওষুধটা আমাদের হোমিওপ্যাথিকের প্রথম মেডিসিন। এই মেডিসিনের লক্ষণ হল হঠাৎ যদি কোনো রোগ দেখতে পাচ্ছেন যে হঠাৎ আপনি কোনো রোগের আক্রমণের মধ্যে পড়ে গেলেন, যেমন ধরুন আপনি অনেক ভালো, কিন্তু হঠাৎ দেখা যাচ্ছে যে আপনার পেটে ব্যথা শুরু হয়েছে, এমন অবস্থা যে আপনার অস্থিরতা শুরু হয়েছে, আপনি মরে যাবেন, মৃত্যু ভয়, চটপটানি, অস্থিরতা, মৃত্যু ভয়, পানি পিপাসা, হ্যাঁ, মুহূর্তের ভিতরে সে মরে যাচ্ছে, এমন অবস্থা। এটা সর্দি কাশির মাধ্যমে হতে পারে, জ্বর বা মাথা ব্যথার কারণ হতে পারে, বা পেটে ব্যথার কারণ হতে পারে। যে কোনো রোগের একটা সাইড নিয়ে দেখা গেল সেই মুহূর্তের ভিতরে বলছে আমি মরে যাব, আমার অস্থির লাগতেছে, আমি শেষ, সময় বলে দিচ্ছে, আমি আর বাঁচবো না। এই যে কিছু লক্ষণ রয়েছে যে কোনো রোগের ক্ষেত্রে, তরুণ রোগের ক্ষেত্রে, বিশেষ করে প্রাথমিক রোগের ক্ষেত্রে সর্দি, কাশি, জ্বর, নিউমোনিয়া, হাঁপানি, হ্যাঁ, যে কোনো রোগের ক্ষেত্রে হঠাৎ যদি কোনো রোগের আক্রমণ ঘটে, হঠাৎ এই কিছুক্ষণ আগে সে ভালো ছিল, হঠাৎ করে 5, 10, 15 মিনিটের আগে সে ভালো ছিল, এখন 5-10 মিনিট পরে দেখা যাচ্ছে এমন অবস্থা, এমন মাথা ব্যথা, এমন ঘাড়ে ব্যথা, এমন বুকে ব্যথা, এমন অবস্থা তৈরি হয়েছে যে সে অস্থিরতা তার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, পানি পিপাসা, মৃত্যু ভয়, এই যে কিছু লক্ষণ রয়েছে, এগুলো যদি থাকে তাহলে তাকে 1 থেকে 2 ফোঁটা আপনি খাওয়া দিতে পারেন। হ্যাঁ, আর যদি সর্দি কাশি জ্বর হ্যাঁ হয়ে থাকে তাহলে তাকে কিছুক্ষণ পর পর দেখা যাচ্ছে 30 পাওয়ারের ওষুধটা আপনি 1 ফোঁটা করে 2 ঘন্টা পর পর খাওয়া দিতে পারেন। দেখবেন এই রোগীটা কিন্তু অনেক অনেক সুস্থতা লাভ করবে ইনশাআল্লাহ তাআলা। তা আশা করি আপনারা অ্যাকোনাইট সম্পর্কে জানতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা একটু লং হবে, কিন্তু আপনারা যদি এই 5টি মেডিসিন সম্পর্কে জানতে পারেন তাহলে আপনাদের ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, ঘন ঘন ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। অবশ্যই একজন হোমিওপ্যাথিক রেজিস্টার্ড ডাক্তারের সাথে মাঝে মধ্যে পরামর্শ করবেন, তা এটা হলে আপনার জন্য সেফ সাইড, সবচেয়ে ভালো। তারপর যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো একোনাইট। যে মেডিসিনের কথা বলবো সেটা হলো আর্নিকা মন্টানা। আর্নিকা মন্টানা 30 পাওয়ারও রয়েছে, 200 পাওয়ারের রয়েছে। আর্নিকা মন্টানা হলো আঘাতজনিত ব্যথা। আপনি এক জায়গায় কাজ করতেছেন, হঠাৎ করে দেখা যাচ্ছে যে আপনার আঘাতের ফলে কেটে গেছে বা ছিঁড়ে গেছে, এটা যন্ত্রণা অনেক, কিন্তু আপনি অনেক ওষুধ খেয়েছেন তাও সারতেছে না, এই আঘাতের ফলে আপনার জ্বর চলে এসেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই আর্নিকা মন্টানা আঘাতজনিত জন্য ভালো কাজ করে থাকে। মহিলাদের গর্ভপাত দেখা যাচ্ছে যে জড়ত চাপ করে যদি বেদাল ব্যথা হয়, হ্যাঁ প্রচণ্ড ব্যথা হয়, সেক্ষেত্রে আর্নিকা মন্টানা ওষুধটা ভালো কাজ করে। মানসিক রোগীর ক্ষেত্রে অনেক যন্ত্রণা, অনেক চিন্তা ভাবনার ভিতরে রয়েছে, আর্নিকা মন্টানা অত্যন্ত অত্যন্ত একটা কার্যকরী। যে কোনো আঘাতজনিত ব্যথার জন্য আর্নিকা মন্টানা 1 নাম্বার কাজ করে থাকে। আপনাকে লক্ষণটা খেয়াল রাখতে হবে। আপনি যে আঘাত পেয়েছে, যা বা দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে দাঁড়ায়, দীর্ঘ সময় ধরে দাঁড়ায় কাজ করেছে, মাজা কোমরে ব্যথা হ্যাঁ হয়েছে, বা দেখা যাচ্ছে যে মাথায় এক বস্তা চাউল নিয়েছে কিন্তু ধরতে যায় ঘাড়ে লাগছে, সে আঘাতজনিত ব্যথার জন্য, বা পায়ের মধ্যে আঘাত লাগছে বা হাতের মধ্যে আঘাত লাগছে, সেক্ষেত্রে আঘাতজনিত সমস্যার জন্য আর্নিকা মন্টানা অত্যন্ত অত্যন্ত ভালো এবং কার্যকরী মেডিসিন। আপনারা যে কোনো পেশেন্টকে প্রাথমিক রোগের ক্ষেত্রে এটি দিতে পারেন ইনশাল্লাহ, 30 বা 200। তারপর যে মেডিসিনটা রয়েছে নাক্স ভূমিকা, 1/3 রোগের ক্ষেত্রে ভালো কাজ করে থাকে। 1/3 রোগের ক্ষেত্রে। যারা রাত্রে জাগে, তাদের জন্য কিন্তু এক নাম্বার মেডিসিন। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা, বদহজমের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা, অনেক ছেলেরা রয়েছে অল্প বয়সে হস্তমৈথুন করে থাকে, হ্যাঁ, এই হস্তমৈথুনের অবস্থাকে স্বাভাবিক করতে এটা নাক্স ভূমিকা অত্যন্ত অত্যন্ত কার্যকরী। আপনি মশলা জাতীয় খাবার খেয়েছেন, গুরুপাক জাতীয় খাবার খেয়েছেন, খেয়ে গ্যাস হয়েছে, মাথা ধরেছে, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, আমাশার সমস্যা, প্রাথমিক ক্ষেত্রে আপনি এটা গ্রহণ করতে পারেন। এটা 2-3 দিন আপনি গ্রহণ করতে পারেন, এক ফোঁটা করে 2 ঘন্টা বা 3 ঘন্টা পর পর আপনি খেতে পারেন, আপনি আশ্চর্য উপকার পাবেন। হ্যাঁ, আপনার এটা হোমিওপ্যাথিকে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ক্রিয়া, অন্যান্য ওষুধের ক্রিয়া নষ্ট করার জন্য এই ওষুধটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। চাইলে কিন্তু আপনি এটি ব্যবহার করতে পারেন। কোষ্ঠকাঠিন্য, ফাইলস, তারপরে দেখেন গ্যাসের সমস্যা, তারপরে ঘুম হয় না, রাত্রি যখন অতিরিক্ত মশলা জাতীয় খাবার ফলে যে সমস্যাগুলো হয় আমাদের শরীরের মধ্যে, হ্যাঁ, সেটাকে মুক্ত করতে বা দূর করতে নাক্স ভূমিকার ঝুড়ি নেই। নাক্স ভূমিকা ওষুধটা অত্যন্ত কার্যকরী একটা মেডিসিনটা। নাক্স ভূমিকা 30 বা 200 ওষুধ আপনার ঘরে রাখতে পারেন। তারপরে আরেকটা মেডিসিন রয়েছে রাস্টক। ভিডিওর শুরুতে বলছিলাম যে যারা বৃষ্টিতে ভিজে এসেছে, বৃষ্টিতে ভিজে আপনার দেখা যাচ্ছে বৃষ্টিতে ভিজছে, এখন হঠাৎ করে সর্দি, জ্বর, কাশি হয়েছে, তাদের জন্য কিন্তু রাস্টকটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী। তাছাড়া দেখা যাচ্ছে সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, আপনি যদি দীর্ঘ সময় ধরে গোসল করেন, দেখা যাচ্ছে গরম লাগতেছে, হঠাৎ করে আপনি গোসল করতেছেন অনেক দীর্ঘ সময় ধরে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে জ্বর, সর্দি, কাশি হতে পারে। বা বর্ষাকালে বৃষ্টিতে ভিজে অনেকক্ষণ গোসল করছেন, তার ফলে কিন্তু আপনার এই রাস্টকটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী। জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, হাঁপানি, হ্যাঁ, বা যে কোনো রোগের ক্ষেত্রে অবশ্যই এই মেডিসিনটা বিশেষ করে যদি বর্ষাকালে বা দীর্ঘ সময় ধরে পানিতে গোসল করেন, সে সমস্ত কারণে আপনার রাস্টকটা অত্যন্ত অত্যন্ত, আরও অন্যান্য আরও অনেক লক্ষণ রয়েছে, বা প্রাথমিক লক্ষণটা আপনাদেরকে বলে দিলাম। তারপরে আরেকটা মেডিসিন রয়েছে ব্রানিয়া এলবা। ব্রানিয়া এলবাটা হলো নড়াচড়ায় বৃদ্ধি, চুপ থাকলে কম। যেমন জ্বর হয়েছে, সর্দি হয়েছে, সর্দি কাশির সমস্যা, মাথা ব্যথা, পেটে ব্যথা, দেখা গেল আপনি নড়াচড়া করলেই আপনার রোগ বৃদ্ধি পাচ্ছে। আর যদি আপনি চুপ করে বসে থাকেন বা একবার স্থির শুয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে ভালো লাগতেছে চুপ করে বসে থাকলে বা চুপ করে শুয়ে থাকলে। হ্যাঁ, তো এই জন্য বলবো নড়াচড়ায় বৃদ্ধি এবং কি চুপ করে বসে থাকলে উপশম, জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, এদের মধ্যে অস্থিরতা, নিদারুণ দুর্বলতা যদি থাকে, তাহলে কিন্তু ব্রানি অ্যালবা অত্যন্ত অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এটি কিন্তু আপনি ঘরে রাখতে পারেন। শেষে যে মেডিসিনের কথা বলবো, আপনি দেখা যাচ্ছে কৃষিকাজ করতেছেন, আপনি দেখা যাচ্ছে রান্না বান্না করতেছেন, বিশেষ করে মহিলারা, বা চাকু দিয়ে বা ছুরি দিয়ে বা দা বটি দিয়ে আপনি কাজ করতেছেন, হঠাৎ করে আপনার হাত কেটে গেছে। এখন হায় হায় রক্ত তো অনেক বের হচ্ছে, কি করবেন? এইটা যদি থাকে ক্যালেন্ডুলা মাদার, এটা অত্যন্ত অত্যন্ত একটা কার্যকরী মেডিসিন। ক্যালেন্ডুলা মাদারটা আপনি এটা খুলবেন, খুলে এখান থেকে একটু তুলা নেবেন। আপনার যদি তুলা থাকে একটু সাথে তুলা রাখবেন ঘরে সবসময়, এই যে তুলা এরকম কয়েক ফোঁটা দিয়ে দিবেন, দিয়ে এই যে যেখানে কেটেছে এখানে চেপে ধরবেন, 30 সেকেন্ডের ভিতরে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। অত্যন্ত অত্যন্ত কার্যকরী মেডিসিনগুলোর কথা বলেছি। এগুলা আরও কিছু মেডিসিন রয়েছে প্রাথমিক ক্ষেত্রে, মোটামুটি 10-12টা ওষুধ যদি ঘরে রাখা যায়, আমি মনে করি প্রাথমিক চিকিৎসাটা কিন্তু আপনার ঘরে বসে কিন্তু নিতে পারেন। চাইলে একটু অবশ্যই লক্ষণটা খেয়াল করতে হবে। জ্বর সর্দি কাশি হলো ওই অ্যাকোনাইট খেলাম, রানি খেলাম, রাস্টক খেলাম, না, লক্ষণটা জানতে হবে যে লক্ষণটা কোনটা ক্যাটাগরির, কোন সমস্যা, সে অনুযায়ী আপনি যখন ওই ওষুধটা খাবেন ইনশাআল্লাহ তাআলা তাৎক্ষণিক অনেক অনেক পরিবর্তন বুঝতে পারবেন। তারপর যদি আপনার গুরুতর হয় তাহলে একটু কমলে দেখা যাচ্ছে আপনি ভালো একজন হোমিওপ্যাথিকের ডাক্তারের কাছে যাবেন যে ডাক্তার সাহেব এই 4-5টা মেডিসিন ওষুধের ভিতরে এইটা লক্ষণ মিলছে, আমি খাওয়ার পর আমার কিছুটা পরিবর্তন হয়েছে, এখন আমাকে উপযুক্ত কি চিকিৎসা দেওয়া যায়। ওই ভালো মানের ডাক্তার যদি হয় অবশ্যই আপনাকে উপযুক্ত চিকিৎসা দেবে ইনশাআল্লাহ তাআলা। আশা করি আপনি ঘরে বসে প্রাথমিক চিকিৎসাটা নিতে পারবেন, আপনি সুস্থ থাকবেন। এই জন্য আমি প্রত্যেকটা ভাইকে অনুরোধ করবো আপনারা ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই জানাবেন। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।